সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটি দেখতে পাচ্ছেন, সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমি এমন একটা একজন লোকের কথা আপনাদের সামনে প্রকাশ করব। সে লোকটি হলো একজন কৃষক কৃষক মূলত তার ছোটোকাল থেকে কৃষিকাজ করতেন। বর্তমানে সে দীর্ঘ বিশ বছর যাবৎ পাওয়ার টিলারের উপরে আছেন। এই পাওয়ার টিলার নিয়ে সে একটা পাওয়ার টিলার কিনে সমস্ত তার পারিবারিক সংসারের যত খরচ আছে সমস্ত খরচ বহন করে এই পাওয়ার টিলারের উপরে তার আয় ব্যয়। তো আমরা তার সঙ্গে কথা বলবো অবশ্যই, কিন্তু তার আগে আমি যতটুকু তার ব্যাপারে আমি না বললেই নয়, তিনি তিনি একজন খুবই সৎ লোক এবং তার ভিতরে সাদা মাঠা লোক, কোনো রকম প্যাঁচগুছ নেই। কৃষি কৃষক বলতে আমাদের দেশে শতকরা, আমার এই গ্রামে সাধারণত শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোকই কৃষক। তার মধ্যে কৃষক মানুষ বলতেই সৎ থাকে বেশিরভাগ, অসৎ লোক খুবই কম পাওয়া যায়। কৃষিতে যে সকল টাকা পয়সা আয় উপার্জন হয় তার সবগুলা টাকাই খুব হালাল হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটা এই পাওয়ার টিলার চালিয়ে রাস্তা দিয়া নিয়ে এসে একজনের ক্ষেতের উপর দিয়া এভাবেই প্রতিনিয়ত একজনের ক্ষেত না আরেকজনের ক্ষেত, আরেকজনের ফসল নিলে আরেকজনের, এভাবেই প্রত্যেকটা জমিতে সে হাল দেওয়ার চাষ করার জন্য এভাবেই যেয়ে থাকেন। তো আমরা তার সঙ্গে আমরা আলাপ করার আগে তার এই গুণগানগুলো গেয়ে নিলাম। যদিও সে একজন সৎ লোক, তার সঙ্গে আমি যখন ক্যামেরায় আসি তখন সে অবশ্য ক্যামেরার সামনে ততটা কথা বলতে পারতেছে না, যেহেতু সোজা প্রকৃতির লোক, তার ভিতরে কোনো প্যাঁচগুছ না থাকার কারণে অনেক ছেলে মেয়ে আছেন যারা খুবই ভালো বুঝেন, তারা কথাগুলা জিজ্ঞেস করা মতোই সব ধরনের জবাবগুলা দিতে পারেন। তো আমরা আমরা তার সঙ্গে এখন আলাপ করার আগে আপনারা লঞ্চায় দেখি কিভাবে সে আল চাষ করতেছে।
তো এই ভাইটা একজন দক্ষ ড্রাইভার। মূলত দক্ষ ড্রাইভার না হলে এই ধরনের পাওয়ার টিলার খুব রিস্কের জিনিস। এই পাওয়ার টিলারগুলা সহজে অল্প যার অভিজ্ঞতা নাই সে হব চালাইতেই পারবে না। এই মেশিনটা স্টার্ট দিতেও অনেক সময়ের ব্যাপার, অনেক অভিজ্ঞতার ব্যাপার আছে। তিনি যেভাবে হাল চাষগুলা করছেন আপনারা দেখতে পাচ্ছেন, তার অভিজ্ঞতা সম্বন্ধে আর এটা বলতে বলার দরকার নেই। তারপরও আমরা তার সঙ্গে একটু আলাপ আলোচনা করে নেব, তিনি কিভাবে এই পাওয়ার টিলার কতদিন ধরে চালাচ্ছেন, আগে কি করছেন, বর্তমান কি, এখন যে পাওয়ার টিলার চালাচ্ছেন তার আয় খুঁটিনাটি, এই ধরনের বিষয় নিয়েই আমরা আজকে আলাপ আলোচনা করব। তো যেভাবে উনি একজন দক্ষ ড্রাইভার যদি না হয় তাহলে এই অল্প অল্প জমির ভিতরে কিন্তু একজন দক্ষ ড্রাইভার ছাড়া হাল বাওয়া, এই চাষ করা, জমিতে চাষ করা সম্ভব না। যদি বড় ধরনের জমি হয় অল্প অভিজ্ঞতা থাকলেও হয়তো তিনি পেরে উঠতে পারবেন, কিন্তু এখানে মাটির নিচে কতখানি ডাবাইতে হবে, কতখানি ডাবাইলে ফসলটা ভালো হবে, কোন ফসল বুনলে কতখানি মাটির নিচে হালটা বাস দিতে হয়, এই ধরনের তার অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ অভিজ্ঞতা আছে। তো তিনি শুধু কত বছর যাবৎ এই ধরনের কাজগুলা করেন তার সঙ্গে আমরা একটু পরেই আলো আলাপ আলোচনায় যাব। যেহেতু উনি একটি ব্যস্ত প্রকৃতির লোক, সবসময় এই কাজগুলাই করে থাকেন। আজকে আপনার, কালকে আমার, হয়তো আরেকদিন আরেকজনের, এভাবেই কাজ করেন। চলেন যাই আমরা তার কাছে একটু শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
জি ভালো।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোতালেব।
মোতালেব হোসেন।
হুম।
আচ্ছা ভাইয়া, আপনি এই পাওয়ার টিলারে কিভাবে কিভাবে আসলেন একটু বললেন যদি শুনতাম।
পাওয়ার টিলার ভাই আসলাম, এটা আমার মনে রইলো যে একটা পাওয়ার টিলার কিনি।
লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া ভাই করি নাই।
তেমন করেন নাই না?
না, তেমন করি নাই।
প্রাইমারি পর্যন্ত।
হুম।
তারপরে আস্তে আস্তে আপনি এই পাওয়ার টিলারে চলে আসলেন।
হুম।
আগে আগে কি জমি যারা ক্ষেত খোলা করতেন?
আগে ক্ষেত খোলা করতাম,
বর্তমানে শুধু পাওয়ার টিলারের উপরে,
বর্তমানে শুধু পাওয়ার টিলার লয়ে আছি।
বর্তমানে শুধু পাওয়ার টিলার নিয়ে আছে।
হুম।
তো এই পাওয়ার টিলারটা দীর্ঘ কতদিন ধরে চালাইতেছেন?
এটা বিশ বছর।
আনুমানিক বিশ বছর হবে।
আনুমানিক পুরো বিশ বছর হয়েছে, মানে আমি দুই হাজার চার সালের থেকে আর কি চালাইতেছি।
দুই হাজার চার সালের থেকে আপনি এই পাওয়ার টিলারের উপর আছেন।
হুম।
এখান থেকে আপনি এই রুটি রুজি সম্পূর্ণ পাওয়ার টিলারের উপর।
হ্যাঁ, পাওয়ার টিলার।
পাশাপাশি কি অন্য কোনো ক্ষেত খোলা করেন?
না, আমি আর অন্য কোনো ক্ষেত খোলা করি না।
কোনো ব্যবসাপাতি আছে?
না
জমি জারাতের ব্যবসা,
না, আমার আর কোনো ব্যবসা নেই।
ওই ধরনের কোনো ব্যবসাপাতি আপনার নাই?
না,
যদিও আপনার অন্য কোনো ব্যবসা নাই, তো পাওয়ার টিলারটা চালায় আপনি সংসারটা চলতেছে।
সংসার চলে।
আপনার ছেলে মেয়ে কয়জন ভাই?
আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
হুম।
ওরা কি লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে, আর বড়টা বিয়ে দিছি।
বড়টা বিয়ে দিচ্ছেন না?
হুম।
এখন আপনার যে বর্তমান যে পাওয়ার টিলারটা দিয়ে ব্যবসা করতেছেন, এটা কত টাকা ই নিতেছে আপনার? আপনি এক পাখি জায়গায় একটা চার্জ দিলে কত টাকা পান?
একটা চার্জ দিলে তিনশো টাকা।
তিনশো টাকা পান।
হুম।
কত পাখি মানে রাখা আছে, রাখা রাখা থাকে নাকি যে যেটা পারে যে সময় ওইটাই বুনে,
না, যে যে সময় যেটা পারে ওইটি ভাই।
ওইটাই বুনে না?
হ্যাঁ,
তা আপনি মাসিক আয় কত আপনার এই পাওয়ার টিলার উপরে?
মাসিকে ওই রকম কোনো হিসাব নাই, কিন্তু দেখা গেলো ওই যে কতদিন বেশি পাই কতদিন কম পাই, হ্যাঁ, ওই মিলা জিলা আর কি মোটামুটি চলে আর কি।
হুম হুম
দেখা গেলো অনেক অনেক দিন আছে পুরা দিনই পাইলাম, আবার অনেক সময় মনে করেন আধা দিন পাইলাম,
এই ধরনের এক সারাদিনে আপনি কয় পাখি আল জায়গা পাইতে পারেন চাষ দিলে?
এই ধরনের আর কি। ঠিক মতো পাইলে আর কি মোটামুটি আঠারো বিশ পাখির মতো পাওয়া যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
একটানা যদি আপনি চাষ করেন তাহলে আঠারো থেকে বিশ পাখি প্রতিদিন তার বিশ পাখি পাওয়া যায়।
হ্যাঁ, প্রতিদিন পাওয়া যায় না, প্রতিদিন ধরেন পাঁচ পাখি সাত পাখি আট পাখি, মানে একবারে যে সময় পুরা আর কি যে সময় লাইগা যায় ওই সময় আর কি।
মানে আপনার সিজনটা লেগে যায় ওই সময় আপনি এই জিনিসটার উপরে পুরা ই করতেছেন আর কি, বিশ পাখি বা আঠারো পাখি এই মতো এই ধরনের আল পাওয়া যায় না?
হ্যাঁ, আঠারো সতেরো বা বিশ এরকম পাওয়া যায় আর কি। হুম।
তো আপনার বর্তমান কোনো কি ক্ষেত খোলা একটাও করেন না, না শুধু এটার উপরেই?
না, আমি শুধু এটার উপরে, আমার আর কোনো কাম নেই।
আচ্ছা ভাই, তো আপনার সঙ্গে আমরা যে আলাপটা করলাম, এই আলাপটা হলো যে আমি জানতে চাইলাম যে আপনার এই এইটা দিয়ে সংসার আদি চালায় কি এক্সট্রা কোনো টাকা পয়সা জমে নাকি এটা দিয়ে শেষ?
হ্যাঁ, ওই রকম কোনো টাকা পয়সা জমে না,
মোটামুটি এখন যে বর্তমান আপনার মাসিক আয় দিয়ে কি আপনার সংসারটা কি ঠিক মতো চলে?
ওই মোটামুটি চলে আর কি, ওই রকম এত ভালোভাবে চলাবেন না, মানে ভালোভাবে চলা সম্ভব হয় না।
ভালোভাবে চলা সম্ভব হইতেছে না না? এখন তো বর্তমান তো এই যে বাজার যে শাক সবজি গুলা বিক্রি হইতেছে, আপনার আপনার দিয়েই তো সব বুনতেছে, সব কি দাম যায় না কম দাম যায়?
হুম। না, শাক
যেমন শাক আছে, শাকের একটা দাম থাকে, সবজির একটা দাম। সবজি দাম বলতে আপনার এই আপনার শসা, তারপরে আপনার খিরাই, তারপরে আপনার এই ধুন্দল, জালি কুমড়া, লাউ, এই ধরনের এগুলো হলো সবজি। তো এই ধরনের সবজি কি বর্তমান রেট কিভাবে আছে, আপনার সংসারটা এই ধরনের ই দিয়া কি চলতেছে কিনা?
না, ওই সবজি তো এখন বর্তমানে তেমন বেশি দাম না, এখানেতে সংসার চালানি কষ্ট হয় ক্ষেত খোলা করে।
তাই
হুম।
মাসিক যে খরচপাতি দিয়ে কি কোনো টাকা পয়সা থাকেন না ঋণ থাকেন? এটা
না, টাকা পয়সা থাকে না, খরচপাতি দিয়ে হ্যাঁ চইলা কিছুই থাকে না, তাই আরো
সমান সমান হয়ে যায়, লসের দিকে থাকে।
লসের টান থাকে।
যখন বৃষ্টিপাত বেশি হয় তখন আপনি কিভাবে কি করেন?
বৃষ্টিপাত হলে সময় কাম কাজ থাকে না, বহা।
ওই সময় পোহা থাকে না, পাওয়ার টিলারটা তখন বন্ধ থাকে, আপনার ইনকামের সোর্স বন্ধ থাকে।
হুম, বন্ধ থাকে, ইনকাম থাকে না ওই সময়।
তো যাই হোক, তো ভাই আপনি মোতালেব হোসেন, আপনি প্রতিদিন তো এই চকেই আছেন না বাহিরে কোথাও আলবাইতে যান?
হ্যাঁ, প্রতিদিন। না, বাইরে না, আমরা আমার এলাকায় পুরা চকে আমি আছি।
এই চক বড়াই আপনি এই একটা যে যে সময় ডাক দেয় ওই সময় যান আলবান।
হ্যাঁ, ওই সময় যাই। হুম।
এই চক বড়া জমি দেখি এখন আবাদি বন্ধ, কি কারণে বন্ধ এটা যদি আপনি একটু বলতেন।
এটা ভাই এই যে শাক সবজি তো বিকে না, এই কারণে মানুষ বুন বাঁচায় না ক্ষেত খোলা। ওই দেখা গেলো বুনে কোনো ইয়ে হয় না, লস হয়, এই কারণে বুনতে চায় না।
লাভ হয় না।
আমরাও মনে করেন যে কাম কাজ করতে পারি না। হ্যাঁ, ওই যে ক্ষেত সবজি না বিকলে আর বুইনা কি করবো, আর আমরা আর পাম কই, বাই পাই না।
হ্যাঁ, যে কারণে মানে সবজিটা যদি শাক সবজি যদি ঠিক মতো কৃষকের বিকে তাহলে সে আপনার এই এই হাল চাষবাস হয়।
তাহলে সে চাষ মাস করবো। হ্যাঁ,
তো বর্তমান দেখতেছি চোখে চকের ভিতর অনেক সম্পত্তি খালি পড়ে রয়েছে, বুনে না যেগুলা, এগুলো কি না বিকার কারণে?
এই না বিকার কারণে।
যদি এইগুলা বুনতো তাহলে অবশ্যই আপনারা সুন্দরভাবে চলতে পারতেন।
হ্যাঁ, অবশ্যই চলতে পারতাম। এই না বিকার কারণে এই খিলা ফালায় ছেড়ে দিছে জমি। আমরা
তো না বিকার কারণে যে খিলা পালা থেকে গেলে এইগুলা এই কৃষকগুলা চলবো কিভাবে?
এই কষ্ট করে চলবো।
বর্তমান পরিস্থিতিতে যে দেশের যে অবস্থা চলতেছে, এই ক্ষেত খোলাগুলা যে অনাবাদি পড়ে রইল, মানুষ কেন বুনে না এই সম্বন্ধে যদি আপনি একটু বলতেন, আপনি তো মূলত ভালো জানেন।
এইখানে বুনে না, এখন মনে করেন যে এক পাই ক্ষেত বুনবা গেলে দেখা গেল সাত আট হাজার টাকা খরচ হয়, ওই ওই খরচের টাকা আসে না,
হুম, মানে ওই আট হাজার টাকা ফসলের থেকে আসে না বর্তমানে, না আসার কারণে
না আসে না, না আসার কারণে এখন আর কি বুনতাছে না।
বুনতেছে না, কম বুনতেছে।
হুম,
যারা দু একজন বুনতেছে এগুলা আসলে
এখানে বুনে আসা যে যে বিকে নিয়ে এরকম আশা করে বুনে আর কি।
আলবাইলেন এই ক্ষেত্রে জমি আলাই কি আরো এই কতদিন পরে আলবাইলে বলতে পারেন?
এটা আলবাইলো মেলা দিন পরে, দুই তিন মাস পর। হ্যাঁ,
দেখেন এই দুই তিন মাসে যদি চাষাবাদ করে যদি বিকতো সব ধরনের ফল বা ফসল বিকতো, তাহলে হয়তো এই চাষাবাদটা বন্ধ থাকতো না।
না।
তো এখন বর্তমানে বন্ধ আছে না?
হুম,
তো ঠিক আছে ভাই, আপনি লাভ করে ভালো লাগলো। তো আপনার সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ভাইয়ের পুরা নাম আব্দুল মোতালেব। তো মোতালেব ভাই দীর্ঘদিনের এই অভিজ্ঞতা সূত্রে তিনি চাষাবাদ করে আসছেন।
এভাবেই চলছে তার দিনকাল। খুব আল্লাহ খুব ভালোই রাখছে। তো আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যেন বাচ্চা কাচ্চা নিয়ে সুস্থ থাকেন, ঠিকমতো চলতে পারেন, আল্লাহ যেন তার শরীরটা ভালো রাখে। এই কৃষক ভাইয়ের কথাগুলো শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।